ওরে আল্লাহ রে, এত সুন্দর জামা বেলা তোমাদেরকে একদম পানির দামে দিয়ে দিব। দেখো তো, তোমরা খালি বলো যে প্রিমিয়াম জামার মাঝে কিছু কম দামি মাঝে দেখাও না, যেগুলো নাকি অনায়াসে সেল করতে পারবো। দেখো তো এই জামাটা কি রকম, একদম কিন্তু পানির দামে পেয়ে যাবা। কি সুন্দর, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা থাকবে। একটু কাছ থেকে যদি দেখাই যে অরিজিনাল সুতি প্রোডাক্টের মাঝে কাজ থাকবে। নবনীতা কালেকশন একদম পানির দামে, একদমই কিন্তু মিস করবা না। দেখো পিছনে, দেখো পিছনে পাটটাতে কোনো কাজ থাকবে না, তবে সামনের পাটটাতে কিন্তু কাজ থাকবে। অনায়াসে কিন্তু এগুলো নিয়ে তোমরা 1500 থেকে 1600 টাকা সেল করতে পারবা। এত সুন্দর এই জামাগুলো। দেখো এটা দুপাট্টাটা দেখবা না কি পরিমাণে সুন্দর, একদম কিন্তু তোমরা যে কোনো আপুরা কিন্তু পরতে পারবা। এগুলো কিন্তু তোমরা প্রিমিয়াম সুতি জামার মাঝে কটন থ্রি পিসের মাঝে পেয়ে যাবা। তোমরা ইচ্ছা করলে এগুলো বাসায়ও পরতে পারো, আবার কিন্তু রাফও ইউজ করতে পারো। দেখো কি পরিমাণে সুন্দর, গরমের জন্য কিন্তু এর থেকে বেস্ট প্রোডাক্ট হবেই না। প্রাইসটা বললাম একবারে কিন্তু পানির দামে পেয়ে যাবা। এই যে দেখো এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা পেস্ট কালারের মাঝে হবে, অরিজিনাল কটন থ্রি পিসের মাঝে হবে। মাশাআল্লাহ, দেখো এটা জামাটা, মানে এটা জামার কালারটাই দেখো কি পরিমাণে সুন্দর, একদম কিন্তু ফ্রি সাইজ হবে। এই যে এটা তোমাদের জামার সামনের পাটটা হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা যদি কাছ থেকে দেখাই, এগুলো সুতা দিয়ে কিন্তু অরিজিনাল সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে এটা তোমাদের ব্যাক পার্টটা হবে, সামনের পার্ট ব্যাক পার্ট দুটো সাইডে একদম ফ্রি সাইজ হবে। স্লিপের অংশটা নিচে আলাদা করে দেওয়া আছে। রং কোষ 100% গ্যারান্টি। যদি এক ফুটের রঙও যায় ওইটা আমি বলতেছি তোমাদেরকে নিজে চেঞ্জ করে দিব, বানানো প্রোডাক্ট নিয়ে এসো, ওইটা আমি চেঞ্জ করে দিব। ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা চলে এসো এই ভিডিও থেকে। এই যে দেখো এটা কি পরিমাণে সুন্দর হবে, সবগুলো জামাই দেখো, মানে কি বলবো, পুরাই মাথা নষ্ট করা কালেকশন, এত সুন্দর কালেকশন। প্যান্টের কাপড়টা কিন্তু তোমরা 2.5 গজের মাঝে পাক্কা এক কালার মাঝে পেয়ে যাবে, একদম কিন্তু সুতি প্রোডাক্ট। প্রাইসটা এই যে বললাম একদম কিন্তু তোমরা পানির দামে পাবা। এটা তো খুব ভাইরাল, মানে এটা কি বলবো প্রচুর ভাইরাল, এটা কিন্তু সেল হয়েই গেছে প্রায়, কিছুটা রয়েছে মাত্র। এটা কিন্তু এবার তোমরা যদি না নাও তাহলে কিন্তু পরে আর তোমরা পাবা না। দেখো গোলাপি কালারের মাঝে পাবা, কি সুন্দর কিন্তু একটা কালার হবে। এই যে দেখো এটা হলো গিয়ে তোমাদের পিছনে পাটটা হবে। আর এই যে দুপাট্টাটা দেখো কি পরিমাণ, একটু কাছ থেকে দেখান। এই যে দুপাট্টাটা কিন্তু এই যে এরকম সাইড দিয়ে এরকম সুন্দর করে মার দেওয়া থাকবে। এই যে এটা তোমাদের সম্পূর্ণ দুপাট্টাটা হবে, একদম কিন্তু তোমরা লাক্স কালারের মাঝে পেয়ে যাবে। আর সবগুলা কালার এখানে অ্যাভেলেবেল আছে। আমি তোমাদেরকে আরেকটা কালার দেখাই, হলুদ কালারের মাঝে, গায়ে হলুদের জন্য কিন্তু এটা বেস্ট প্রোডাক্ট। দেখো তো এই প্রোডাক্টটা কীরকম, একদম বেস্ট প্রোডাক্ট গায়ে হলুদের জন্য, কমের মাঝে একদম বেস্ট। আর যারা সেলের জন্য নিবা 500 থেকে 600 টাকা অনায়াসে কিন্তু সেল করতে পারবে এগুলো, না হলেও তোমরা 1500 থেকে 1600 টাকা প্লাস সেল করতে পারবা। এই যে দেখো জামাটা কি সুন্দর, মানে কি সুন্দরভাবে এই জামাগুলো মিলছে। এগুলো উঠা কিন্তু একদমই চান্স নেই, জানেন কেন? এগুলো কিন্তু একদম অরিজিনাল সুতা দিয়ে কিন্তু তোমাদের কাজ করা থাকবে, এই জন্য ওঠার কোনো চান্স নেই। দুপাট্টাটা যদি আমি দেখাই, সবগুলো জামাই কিন্তু মোটামুটি তোমাদেরকে খুলে দেখায় দিচ্ছি। এই যে এটা তোমাদের দুপাট্টাটা হবে, একদম গায়ে হলুদের জন্য বেস্ট প্রোডাক্ট।
ওই যে দেখো, এটা তোমাদের দুপাট্টাটা হবে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরবর্তীতে যেন এই জামাগুলো তোমরা খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো, এর জন্য লাইক এবং শেয়ার করে দিবা। এই যে দেখো, এটা তোমাদের দুপাট্টাটা হবে খুবই সুন্দর, একদম কিন্তু তোমাদের সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে। কালারগুলো এখানে আরও অনেক পরিমাণে কালার আছে, কালারগুলো নিতে অবশ্যই কিন্তু আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কিন্তু তোমরা দেখে নিয়ে নিতে পারো।